বৃষ্টি আগেও হয়েছে, এর আগেও শহর কলকাতা জলমগ্ন হয়েছে। ঠনঠনিয়া, কালীবাড়ি, আমহার্স্ট স্ট্রিট, সুখিয়া স্ট্রিট, এই একাধিক জায়গা যা কলকাতায় রয়েছে যেগুলো জলমগ্ন হওয়ার জন্য বিখ্যাত। কিন্তু এবার যে সমস্ত বিখ্যাত জায়গাগুলোকে একেবারে উপচে জলমগ্ন হলো এমন কিছু এলাকা যা কখনো এর আগে জলমগ্ন হয়নি। আর এর কারণ কি? ওই মেঘ ভাঙা বৃষ্টি নাকি নিম্নচাপ, যার ফলে একেবারে গোটা শহর যেন ভাসিয়ে দিল, ডুবিয়ে দিল। এক রাত্রিরে কলকাতায় যে পরিমাণ বৃষ্টি হয়েছে তার রেকর্ড। প্রায় 2 ঘন্টা 40 মিনিটে বৃষ্টি হয়েছে প্রায় 300 মিলিমিটার। খোদ কলকাতার মেয়র বলছেন তিনি তার জীবনে এমন বৃষ্টি শহর কলকাতায় কোনোদিন দেখেননি।
এত বড় হয়েছি, এরকম মেঘভাঙা বৃষ্টি দেখিনি। আমি খবরের কাগজে পড়ছিলাম উত্তরাখণ্ড, কাশ্মীর ওইসব জায়গায় নাকি এরকম মেঘভাঙা বৃষ্টি হয়। আজকে সেটা কলকাতায় দেখলাম।
কলকাতার মেয়র যা বলছেন তা এক কথায় সঠিক। গত কয়েক দশকে এমন পরিস্থিতি কলকাতায় কখনো হয়নি। কিন্তু ইতিহাস বলছে এমন প্রাকৃতিক দুর্যোগের সাক্ষী আগেও থেকেছে কলকাতা। ব্রিটিশ আমলে এক বিধ্বংসী প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয়েছিল কলকাতা। সালটা 1737। তখন কলকাতা ভারতের রাজধানী হয়নি। সে বছর 11ই অক্টোবরের রাতে এক প্রবল ঘূর্ণিঝড়ের সাক্ষী থেকেছে কলকাতা। ইতিহাসের পাতায় যা হুগলি রিভার সাইক্লোন বা গ্রেট বেঙ্গল সাইক্লোন নামে পরিচিত। ওই ঝড়ে বহু মানুষের মৃত্যু হয়েছিল, ডুবে গিয়েছিল বহু জাহাজ। তবে আজকের কলকাতার সাথে সেই সময়ের কলকাতার পার্থক্য ছিল। সে সময় কলকাতার মধ্যেই ছিল একাধিক ক্রিক, যাকে মূলত খাঁড়ি বা খাল বলা হয়। খাল বুঝিয়েই রাস্তা তৈরি হয়েছিল বলে আজও সেই রাস্তার নাম ক্রিক রো থেকে গেছে। যাই হোক, এবার সেই ইতিহাসে ফিরি। সেদিন প্রবল ঘূর্ণিঝড়ের ফলে নাকি গঙ্গায় 40 ফুট পর্যন্ত উঁচু জলোচ্ছ্বাস হয়েছিল। নদীতে থাকা বহু ডিঙা জাহাজ আছড়ে পড়েছিল শহরের রাস্তায়। জানেন কি, সেদিনের ইতিহাস আজও বয়ে নিয়ে চলেছে কলকাতা। কলকাতার তালতলা এলাকায় একটি রাস্তার নাম রয়েছে ডিঙা ভাঙা লেন। ভয়াবহ সেই ঝড়ে একটি ডিঙা ওই এলাকায় ভেঙে পড়েছিল বলেই নাকি ওই রাস্তার নাম হয়েছিল ডিঙা ভাঙা লেন।
শুধু তাই নয়, আজকে যে অঞ্চলকে ওই জোড়াবাগান বলা হয়, ওই অঞ্চলে গোবিন্দ রাম মিত্রের সুবিশাল একটি নবরত্ন মন্দির ছিল। বলে নাকি ওই মন্দিরের উচ্চতা ছিল শহীদ মিনারের থেকেও উঁচু। 1737-এর ঝড়ে ওই মন্দিরের চূড়াটিও পর্যন্ত ভেঙে পড়েছিল। আর এরপর গঙ্গা দিয়ে বয়ে গেছে বহু জল। একাধিক প্রাকৃতিক দুর্যোগের সাক্ষী থেকেছে এই শহর কলকাতা। মূলত ব্রিটিশদের হাতেই গড়ে উঠেছিল শহর কলকাতার এই নিকাশি ব্যবস্থা। পুরনো সেই নিকাশি ব্যবস্থার বিস্তারিত নকশা না থাকার কারণে বারবার প্রশ্ন উঠেছে কলকাতার নিকাশি ব্যবস্থা নিয়ে। কিন্তু তারপরেও নিকাশি ব্যবস্থার আধুনিকীকরণ এবং সংস্কারের চেষ্টাও হয়েছে। কিন্তু সোমবার গভীর রাত থেকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, তাতে যে নিকাশি ব্যবস্থা যথেষ্ট নয় তা ফের একবার প্রমাণ হয়ে গেল। 2 ঘন্টা 40 মিনিট, এই 2 ঘন্টা 40 মিনিটে যদি প্রায় গড়ে 300 মিলিমিটার বৃষ্টি হয়, তা মোকাবেলা করার মতো যে পরিকাঠামো ওই কলকাতা পুরসভার কাছে নেই, তা পরিষ্কার জানিয়ে দিয়েছেন পুরসভার নিকাশি বিভাগের মেয়র পারিষদ তারক সিং। জানেন কি কলকাতা পুরসভার ক্যাপাসিটি কত? তারক সিং বলেছেন তাদের ঘন্টায় মাত্র 20 মিলিমিটার বৃষ্টি মোকাবেলা করার ক্যাপাসিটি রয়েছে। আর এই ক্ষমতা নিয়ে এই বিশাল পরিমাণ বৃষ্টির জল মোকাবেলা করা যে কখনোই সম্ভব নয় তা বলাই যায়। তবে এই বৃষ্টিকে মেঘ ভাঙা বৃষ্টি বলতে নারাজ তারক সিং। তার কথায় এটি নিম্নচাপের বৃষ্টি।
যারা গল্প দিচ্ছে বাজারে যে মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে, কোনো মেঘ ফেঘ ভাঙেনি, এটা একটা ডিপ্রেশন হয়েছে, আরও একটা হতে পারে। আপনার 300 মিলিমিটার এভারেজে বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিটা হয়েছে প্রায় 2 ঘন্টা 40 মিনিট, আর আমার 20 মিলিমিটার ক্যাপাসিটি।
নিম্নচাপের প্রভাবেই এই বৃষ্টি বলছে আবহাওয়া দপ্তর। তবে এই বিপুল পরিমাণ বৃষ্টির খতিয়ান শহরে আরও রয়েছে। শহর কলকাতায় যদি সেপ্টেম্বর মাসে বৃষ্টির খতিয়ান দেখা যায়, তবে দেখা যাচ্ছে যে এর আগে 1978 সালে 28শে সেপ্টেম্বর কলকাতায় বৃষ্টি হয়েছিল 369.6 মিলিমিটার। আর 1986 সালে 26শে সেপ্টেম্বর কলকাতায় বৃষ্টি হয়েছিল 269.5 মিলিমিটার। কলকাতার মেয়র এবং নিকাশি বিভাগের মেয়র পরিষদ প্রায় 300 মিলিমিটার বৃষ্টির দাবি করলেও আবহাওয়া দপ্তর বলছে সোমবার রাত থেকে ভোর পর্যন্ত বৃষ্টি হয়েছে 251.4 মিলিমিটার।
সেদিক থেকে সেপ্টেম্বরের রেকর্ড অনুযায়ী এবারের বৃষ্টি তৃতীয় স্থানে রয়েছে। আর বাংলায় সার্বিক বৃষ্টির নিরিখে এদিনের বৃষ্টি থাকছে কিন্তু ষষ্ঠ স্থানে। কারণ বাংলায় এর আগে 1908 সালে বৃষ্টি হয়েছিল 303.5 মিলিমিটার, আর 1984 সালে বৃষ্টি হয়েছিল 289.9 মিলিমিটার, আর 1888 সালে বৃষ্টির পরিমাণ ছিল 253 মিলিমিটার। সোমবার রাতের বৃষ্টি সর্বকালীন রেকর্ড যে নয়, আবহাওয়া দপ্তরের রেকর্ডে তা পরিষ্কার।